এবার হিট অফিসারের কু*কীর্তি ফাঁস। পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর একের পর এক বেরিয়ে আসছে সরকারে থাকা এমপি মন্ত্রী থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে কর্মরত থাকা ব্যক্তিদের দুর্নীতি, লুটপাটের ভয়াবহ চিত্র। এরই সাথে বেরিয়ে আসছে হাসিনা সরকারের সুবিধাভোগীদের লম্বা তালিকা। এবার সামনে এসেছে এশিয়া মহাদেশের প্রথম হিট অফিসার, ব্যাপক আলোচিত বুশরা আফরিনের স্বামী অর্থাৎ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ আতিকুল ইসলামের জামাতা আহমেদ জাওয়াদ রায়হান ওরফে রাবির লুটপাটের এক ভয়াবহ তথ্য।
একটা চিফ হিট অফিসারের কিন্তু মানে I feel like.
রাজধানীর অভিজাত এলাকা গুলশানে প্রায় একশো কোটি টাকা মূল্যের সম্পত্তি জোরপূর্বক দখল করে রেখেছেন জাওয়াদ। শ্বশুরের ক্ষমতার প্রভাব দেখিয়ে তিনি প্রথমে তৎকালীন ডিবি প্রধান হারুনুর রশিদের সঙ্গে সিন্ডিকেট করেন, তারপর ভাড়ায় নেওয়া বাসায় গড়ে তোলেন সিসাবার। এক পর্যায়ে বাড়ির মালিককে হুমকিতে রেখেই নিজে দখল করে নেন বাড়ি। অভিযোগ উঠেছে, আবাসিক হিসেবে ভাড়া চুক্তি করে রেস্তোরাঁ বানানোয় বাড়ি ছাড়তে নোটিশ দেন বাড়ির মালিক মর্তুজা। গত বিশ সেপ্টেম্বর সেখান থেকে হুমকি ধামকি দেন সিন্ডিকেটের সদস্যরা। এতে বাধ্য হয়ে একত্রিশ অক্টোবর গুলশান থানায় সাধারণ ডায়েরি করেন ভুক্তভোগী মর্তুজা রেজা। কিন্তু অদৃশ্য কারণে পুলিশও নিষ্ক্রিয় বলে দাবি করেছেন। যদিও পুলিশ বলছে এরই মধ্যে অনুসন্ধানের অনুমতি চেয়ে আবেদন করা হয়েছে। অনুসন্ধানে জানা যায়, গুলশান এক সার্কেলের একশো বারো নম্বর সড়কের একুশ বাই এ প্লটে আট দশমিক সাঁইত্রিশ কাঠা জমির মালিক মুর্তজা রেজা। অনুসন্ধানে হাতে আসে মুর্তজা রেজা ও আফরোজা রায়হানের মধ্যকার চুক্তিপত্র। চুক্তিপত্রে সাক্ষী হিসেবে স্বাক্ষর করেছেন আহমেদ জাওয়াদ রায়হান রাবি। চুক্তিপত্রে জাওয়াদ রায়হানের পিতার নাম ও ঠিকানা যথাক্রমে উল্লেখ করা হয়েছে মৃত মাহবুবুর রহমান, ফ্ল্যাট বি চার পাঁচ, বাড়ি নং বারো তিন, ব্লক সি, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত, যা সাবেক মেয়র আতিকুল ইসলামের মেয়ে বুশরা আফরিনের স্বামীর সঙ্গে হুবহু মিলে যাচ্ছে। জানা যায়, গত একত্রিশ অক্টোবর গুলশান থানায় জিডি করেন ভুক্তভোগী মুর্তজা রেজা। জিডিতে বলা হয়, দুই হাজার তেইশ সালের তেসরা সেপ্টেম্বর ভাড়াটিয়াকে আমি বাড়ি ছাড়তে নোটিশ দেই। পাশাপাশি তিরিশ জুন দুই হাজার চব্বিশ চুক্তি শেষ হওয়ার পরেও আফরোজা রায়হান বাড়িটি অবৈধভাবে দখল করে রেখেছেন। এরপর গত বিশ সেপ্টেম্বর বিকেল সাড়ে পাঁচটায় বাড়ি ছাড়া নোটিশ দিতে যাই, কিন্তু আফরোজা রায়হান আমাকে ভয়ভীতি ও হুমকি প্রদান করেন। ভুক্তভোগী মুর্তজা রেজা বাড়ি ছাড়া নোটিশ দিলে তৎকালীন ডিবি প্রধান হারুন অর রশিদের শরণাপন্ন হন বুশরা আফরিনের স্বামী আহমেদ জাওয়াদ। গড়ে ওঠে হারুন জাওয়াদের নতুন সিন্ডিকেট। আগে রেস্তোরাঁ থাকলেও এবার নতুন করে যোগ হয়েছে সীসালা।
এখনও অবৈধভাবে দখল করে রেখেছে বাড়িটি। পাঁচ আগস্টে আওয়ামী লীগ সরকারের পতনের সঙ্গে সঙ্গে ডিবি হারুন যুগের অবসান ঘটলেও বীরদর্পে চলছে তার সিন্ডিকেটের গড়া সীসা বারটি। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.